অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই হৃদ্যতাপূর্ণ সাক্ষাৎ গত সেপ্টেম্বরের। এই দুই নেতার দেখা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানে তারা গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে। এই একটি সাক্ষাৎই বড় হিসেব নিকেশ পাল্টে দিয়েছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে। এতে pakistan বেজায় খুশি হলেও চরম উদ্বিগ্ন ভারত। শাহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ হলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সে সময় ডক্টর ইউনূসের দেখা হয়নি। এর পেছনের কারণ হিসেবে সরকারের তরফ থেকে বলা হয় দুজনের সময়ের মিল হয়নি। কিন্তু এটি একমাত্র কারণ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, পাঁচ আগস্ট sheikhhasina সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না modi সরকারের।
ভারতের সাথে আমাদের সম্পর্কের যদি আপনারা মনে করেন যে আসলে একটু টানাপোড়েন চলছে, সেটা দ্বিপাক্ষিকভাবে আমাদের চেষ্টা করতে হবে সেটাকে ইভেন কিলে নিয়ে আসা।
এমন বাস্তবতায় তেরো নভেম্বর পাকিস্তানের একটি কার্গো জাহাজ করাচি থেকে তিনশো কন্টেইনার নিয়ে সরাসরি ভিড়েছে চট্টগ্রাম সমুদ্র বন্দরে। বিষয়টিকে ঐতিহাসিক বলা হলেও কপালে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়, সম্প্রতি ভারত ঘেঁষা sheikhhasina সরকার ক্ষমতাচ্যুত হবার পর নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সুসম্পর্কের সূচনা হয়েছে। এটিকে শেখ হাসিনার গত সাড়ে পনেরো বছরের শাসনামলের কূটনৈতিক ব্যবস্থার পুরো উল্টো বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। অন্যদিকে এমন সামুদ্রিক যোগাযোগ স্থাপনে উদ্বিগ্ন ভারত। দেশটির গণমাধ্যম the Telegraph দাবি করেছে, মাধ্যমে বাংলাদেশের পূর্ব দিকে থাকা ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো অস্থিতিশীল হতে পারে। তাদের দাবি, সরাসরি এই যোগাযোগে অস্ত্রের চালান বাড়বে। অবশ্য দেশটির এক নিরাপত্তা সংস্থার সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্কের কারণে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করে আসছে ভারত। এর মধ্যে গত বছর মোংলা বন্দর ব্যবহারের সুযোগ করে নেয় ভারত, তবে সুযোগ পায়নি অপর প্রতিদ্বন্দ্বী চীন। এখন pakistan সরাসরি সমুদ্র যোগাযোগের সুযোগ পাওয়ায় ভূরাজনৈতিক চ্যালেঞ্জ বাড়বে ভারতের জন্য। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর সরাসরি এই সামুদ্রিক যোগাযোগ নিয়ে প্রশ্ন সামনে আসছে, তাহলে কি বাংলাদেশ তার নীতি পরিবর্তন করল? এর জবাব পাওয়া যায় পররাষ্ট্র উপদেষ্টার কথায়। তিনি বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে দূরত্ব রেখে লাভ নেই।
পাকিস্তানের সাথে তো এখন আমরা শত্রুতা করে আমাদের কোনো ফায়দা নেই।
গত বছর সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কার কলম্বোতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের বাণিজ্য হতো, যা এখন সরাসরি হবে। এতে বাণিজ্য বাড়বে বলে মনে করা হচ্ছে। তবে এটি ভারতের আঞ্চলিক আধিপত্যের জন্য যে বড় চ্যালেঞ্জ, তা দেশটির গণমাধ্যমগুলোর খবরেই পরিষ্কার।